কিছু দৃশ্য থাকে যা দেখলে এক লহমায় ভেতরটা শুকিয়ে যায়। আমি সেই মুহূর্তটা ভুলব না যখন আমাদের কাজের হোয়াটসঅ্যাপ গ্রুপে দীপুচন্দ্র দাসের ভিডিওটা প্রথম আসে। প্রথমে ঠিক বুঝতে পারিনি কি হচ্ছে, কিন্তু যখন বুঝতে পারলাম, হাত পা কাঁপতে শুরু করল, চোখে জল এসে গেল। উন্মত্ত এক জনতা একটা মানুষের ওপর পাশবিক অত্যাচার করে তাকে হত্যা করল। তারপরও তাদের উল্লাস দেখে মনে হচ্ছিল, এরা কি মানুষ, নাকি মানুষরূপী নেকড়ে বাঘ? আমি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য গ্রুপে জিজ্ঞেস করলাম, এটা কি এখনকার ঘটনা? ভিডিওটা কি আসল? সোর্স চেক করো। মুহূর্তের মধ্যে পাঁচটা বড় নিউজ সোর্স কনফার্ম করল যে হ্যাঁ, এই বীভৎসতা সত্যিই ঘটেছে। আমরা অনেকেই একটা মূর্খের স্বর্গে বাস করছি। দীপু দাসের রক্ত দেখার পরেও যারা নীতি কথা শোনান, তারা ভণ্ড ছাড়া আর কিছু নন। আমাদের অনেকের মধ্যেই বাংলাদেশ নিয়ে একটা আলাদা মাতামাতি আছে। ভাষাগত কারণে আমরা অনেক কিছু দেখেও না দেখার ভান করি। পাকিস্তান নিয়ে আমাদের মতামত স্পষ্ট, সেটি একটি ফেইল্ড স্টেট বা ব্যর্থ রাষ্ট্র। কিন্তু বাংলাদেশ নিয়ে কথা বলতে গেলেই অনেকের দ্বিধা। মনে রাখবেন, এই দ্বিধাই কিন্তু বিদ্বেষের আগুনে ঘি ঢালছে। আপনি এখানে রবীন্দ্রনাথ, নজরুল কপচাচ্ছেন, আর ওখানে সে রোজ হিন্দুদের মারছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে। আপনি অস্বীকার করলেই সত্য বদলে যাবে না। বাংলাদেশের ভেতরে যে বিষ রয়েছে, তা আমাদের দেশের মৌলবাদকেও মদদ দেয়। আপনি বড় বড় প্রবন্ধ লিখে ওই দেশকে ফেরাতে পারবেন না, কারণ সেখানে যা হচ্ছে তার বাংলাদেশের রাজনীতির একমাত্র উপাদানের নাম ভারত বিরোধিতা। সকাল সন্ধ্যা সাধারণ মানুষকে শেখানো হচ্ছে, যা গণ্ডগোল হচ্ছে সব ভারতের জন্য। মানে তাদের দেশে চুরি, দুর্নীতি, মৌলবাদ বা প্রশাসনিক অপদার্থতা বলতে কিছু নেই, সব ভারত থেকে আমদানি করা। নিজের দিকে তাকাতে হবে না বলেই অন্যের দিকে আঙুল
তোলা হচ্ছে।
ভারত কি আপনাদের জোর করেছে কূটনৈতিক সম্পর্ক রাখতে? আপনারা নিজেদের প্রয়োজনে, নিজেদের স্বার্থে সম্পর্ক রাখেন। অথচ সকালে কলের জল না আসলে বা পেটে খাবার না থাকলেও দোষ ভারতের। বিবিসি বাংলার একটি রিপোর্ট আপনাদের পড়ে শোনাই। ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু পোশাক শ্রমিককে পিটিয়ে ও পুড়িয়ে মারা হল। অভিযোগ, তিনি নাকি ধর্ম অবমাননা করেছেন। অথচ র‍্যাবের কোম্পানি কমান্ডার বলছেন, এর কোনো প্রমাণ নেই। এমনকি যারা পিটিয়ে মেরেছে তারাও সরাসরি কিছু শোনেনি, কারো কাছ থেকে শুনে তারা এই হামলা করেছে। ফ্যাক্টরি বাঁচানোর জন্য কর্মকর্তারা দীপুকে উন্মত্ত জনতার হাতে তুলে দিল। যে দেশে এই পাশবিকতা চলে, সেখানে আপনি মানবিকতা খুঁজবেন? যে এই খুনের প্রতিবাদ করতে ভয় পায়, সে আর যাই হোক মানুষ নয়। অনেকে ভারতের ঘটনার সাথে তুলনা টানবেন, কিন্তু মনে রাখবেন, ভারতে যখন কোনো অন্যায় হয়, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে। বাংলাদেশে সেই প্রতিবাদের স্বর কি শোনা যায়? যতদিন না সেখানে হাজারো মানুষ একজোট হয়ে এই অন্যায়ের প্রতিবাদ করছে, ততদিন কোনো তুলনায় আমি নেই। যারা তুলনা করে বিষয়টাকে লঘু করতে চান, তারা আসলে ধর্মান্ধতার আগুনে ঘি ঢালছেন।
Sheikh Hasina থাকাকালীন হয়তো একটা চিঠি দিলে পদক্ষেপের আশ্বাস পাওয়া যেত। এখনকার কেয়ারটেকার সরকার তো প্রশাসনিকভাবে অসহায়, তারা মৌলবাদীদের হাতে তামাক খেয়ে চলছে। চিঠি দেবেন কাকে? তবে এখানে আমাদের সরকারেরও দায় আছে। 2014 থেকে বলা হয়েছিল ভারত জবাব দিতে জানে। তাহলে প্রথম থেকে যখনই হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, কেন সোচ্চারে প্রতিবাদ করা হলো না? কেন তাদের তফাতে রাখা হলো না? আজ হারমোনিয়াম তবলা ভেঙে আগুন দেওয়া হচ্ছে, সেখানে কি কোনো লজিক আছে? না, নেই। আমার পরিষ্কার কথা, বাংলাদেশ এখন খরচার খাতা। ও দেশ নিজেদের নিয়ে যা খুশি করুক, সেটা তাদের বিষয়। কিন্তু আমার দেশের দিকে আঙুল তুললে বা আমার দেশের মানুষের ওপর প্রভাব পড়লে সরকার যেন কড়া ভাষায় এবং শক্ত হাতে জবাব দেয়। Good fences make good neighbours. বেড়া শক্ত না হলে প্রতিবেশী ভালো হয় না। বাংলাদেশ নিজেকে যেখানে নিয়ে গেছে, সেখান থেকে ফেরার পথ খুব কঠিন। আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান। ভালো থাকবেন। নমস্কার।